আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকের টপিকটা খুবই হৃদয় বিদারক। আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় দেখেছেন কিভাবে ঢাকার মিরপুরে একটি ব্যবসায়ীকে পাথর মেরে মারা হচ্ছে। এটা আমরা প্রায় দুই হাজার বছর পিছনে চলে গেলাম বাংলাদেশে। এটা কিন্তু this is not only one, এটা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না। জুলাইয়ের থেকে এই জঙ্গি ইউনুসের আন্দোলন, যখন থেকে এই জঙ্গি আন্দোলন শুরু হয়েছে, প্রথম চিটাগংয়ে একটা বিল্ডিংয়ের উপর থেকে ছাত্রলীগের সাত আটজন ছেলেকে তারা ধাক্কা মেরে নিচে ফেলে দিয়েছিল। এরা প্রায় পাঁচ হাজার পুলিশ হত্যা করেছে, হত্যা করেছে, পিটিয়ে মেরেছে, জ্বালিয়ে ঝুলায় রেখেছে। একজন নারী পুলিশ কর্মকর্তা উনি জোরহাত করে বলেছিলেন, আমার আমি প্রেগনেন্ট, don't do it. তারা they don't care, ওরা এগুলো তারা এগুলা পাত্তাই দেয় নেই। প্রতিনিয়ত সেটা শুধু একটি সপ্তাহের ঘটনা। এরপর দেখেন আপনি জুলাই আগস্ট থেকে শুরু হয়েছে দুই হাজার চব্বিশ থেকে এখন পর্যন্ত প্রতিনিয়ত বাংলার আনাচে কানাচে আওয়ামী লীগ বলেন, মাইনরিটি বলেন, যাদের পয়সা আছে পয়সা নাই, যাদের ব্যবসা আছে বলবে চাঁদা দাও, চাঁদা না দিলে আপনাকে মেরে ফেলে। তারই একটি ঘটনা যে রেকর্ড হয়েছে দেখে আমরা সেটা আলাপ করতেছি। আরেকটি ঘটনা দেখেন, একটা মসজিদে ইমাম সাহেব, উনি খুবই একজন সম্ভ্রান্ত ইমাম, সাধারণত যে বাটপাট টাইপের মৌলানা এগুলো না, উনি খুতবা দিয়েছেন। এক বিএনপির নেতার খুতবাটা পছন্দ হয়নি, উনাকে এখানে ছুরিকাঘাত করেছে। এই হলো ইউনুসের বাংলাদেশ, ইউনুসের প্রশ্রয়। এটা ইউনুসই করতেছে, ইউনুসেরই প্রশ্রয়, কারণ সে চায় না নির্বাচন দিতে, দেশকে অসস অশান্তির মধ্যে রাখতে, মানুষকে ফকির বানাতে, যাতে সে ক্ষমতায় থাকতে পারে। দেশ তার, দেশের মানুষ তার কোনো ব্যাপারই না। কারণ আপনারা দেখেছেন সে তার বয়স এইটি আপ, কোনোদিন কোনো বন্যা দুর্গত এলাকায় গেছে? তার প্রাইভেট জীবনে সরকারে আসার আগে কোথায় কোনো জায়গায় কাউকে সাহায্য করেছে না। সে সে স্বল্প সেই গ্রামীণ লোন নিয়েই ব্যস্ত আছে, মানুষ কিভাবে মানুষের রক্ত চুষা যায়। এই এই যে ঘটনা না, এই ভদ্রলোক কোনো রাজনীতির সাথে জড়িত না। যে মিটফোর্ডের ঘটনাটা, উনি একজন ব্যবসায়ী, তরুণ ব্যবসায়ী, ভালো ব্যবসা ছিল। উনাকে তারা বিশ লক্ষ টাকা এককালীন চাঁদা চেয়েছে, অথবা প্রতি মাসে দুই লক্ষ টাকা করে। উনি সেটা দেন নাই।
আমার কাছে এই ভিডিওটাও আছে, কিন্তু কপিরাইটের জন্য আমি দিচ্ছি না, কিন্তু আপনারা সব জায়গায় পাবেন। এইভাবে শুধু শুধু উনি না, বড় কোম্পানি ছোট কোম্পানি যেই বলেন, ওরা এই এই বিএনপি, জামাত, এনসিপি এইসব রাজাকারের বাচ্চাগুলা মানুষকে বলবে চাঁদা দাও, চাঁদা না দিলে আপনি আওয়ামী লীগের দূষর, আপনাকে মেরে ফেলে দেবে। তাদের কাছে কোনো কেউ কোনো ব্যাপার না। আপনারা কিছুদিন আগে দেখেছেন প্রধান নির্বাচনী কমিশনার, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি আর্মির এক্স ক্যাপ্টেন, উনি একজন সচিব, সরকারের সচিব, উনি প্রাক্তন প্রধান নির্বাচনী কমিশনার, সরকারি আইন মতে উনি রাষ্ট্রের উচ্চতর পাঁচজনের মধ্যে একজন, উনাকে ধরে তারা জুতা পিটা করে। এই হলো ইউনূসের। তবে অবশ্যই সমস্ত কিছুই আপনি ফিজিক্সের ল অনুযায়ী সূত্রে যান আর যেভাবেই যান, এটা ফিরে আসবে। ইউনূস মনে করতেছে এইটাই লাস্ট, না ইউনূস এইটা হবে না, তুমি পার পাবে না, কোথায়ও তোমার হাড্ডিটা এনে বিচার করা হবে। মনে রেখো, তুমি বাংলার মানুষকে যেভাবে তুমি খেপিয়েছ, not only Yunus, ইউনূসের সহযোগী প্রত্যেকটাকে কোথায়ও পৃথিবীর কোথায় গ্যারান্টি। আমি আমি খুবই মানে অবাক হয়ে যাই কেন বাংলাদেশে প্রতিরোধ সৃষ্টি না হয় না। How come? ওরা কি সিরাজ শিকদার, চারু মজুমদার এইসব লোকদের কাছ থেকে কোনো কিছু শিখে নেই? যেভাবে মানুষকে অত্যাচার করা হচ্ছে, মানুষকে, নিরীহ মানুষকে মারা হচ্ছে, এভাবে কতদিন চলবে? কতদিন মানুষ হাত মুখ মুখ গুজে বসে থাকবে? তবে আমার দৃঢ় বিশ্বাস, বাংলার মাটি দুর্জয়ের ঘাঁটি, অচিরেই সেটা চলে যাবে। প্রতিহত, প্রতিরোধ না, প্রতিরোধ, প্রতিহত এবং প্রতিঘাত করতে হবে, কারণ আপনি বাঁচতে পারবেন না। আমার মনে আছে একবার ডোনাল্ড ট্রাম্প, সরি প্রেসিডেন্ট রিগ, আমেরিকার এক বিখ্যাত প্রেসিডেন্ট জনাব রোনাল্ড রিগান বলেছিলেন যে অস্ত্র, আপনি যদি নিউক্লিয়ার থাকে, অন্যের থাকলে আমার থাকবে, এতে শান্তি আসে। আপনি যদি নিরীহ হন, আপনার উপরে চড়াও হবে, আপনি সমানে সমান। তাই এরা যেভাবে অত্যাচার করতেছে, এইগুলা কতদিন মানুষ আর সহ্য করবে? তবে এদের কিন্তু সবচেয়ে বড় জিনিস, এরা দেশটাকে ধ্বংস করে ফেললো। এই এই ব্যাপারে আমি একটি ভিডিও বানাবো, এর মধ্যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি গান, সিমেন্ট ইন্ডাস্ট্রি কিছুই নাই বাংলাদেশে। তো তাই সে তার লোকজনকে চাঁদাবাজি করে চালিয়ে যেতে বলেছে। অবশ্যই আমার কাছে ভিডিও আছে, সে বলেছে আপনারা দূষর আমার কাছে খুঁজেন কেন, আপনারা খুঁজে বাইর করেন।
এটাই তো প্রশ্রয়, এটাই তো অর্ডার, এর চেয়ে আর কি হতে পারে? ও পাবলিক পাবলিক কেন দূষর খুঁজবে? সেটা পুলিশের কাজ। ওকে যদি কেউ যদি আওয়ামী লীগের কেউ অন্যায় করে থাকে তার বিরুদ্ধে কেস দেন, পুলিশ গিয়ে অ্যারেস্ট করে না, সে মব দিয়ে সে দেশকে অশান্ত, সবসময় একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করে সে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়, কিন্তু এগুলো হবে না। ইউনূস জানে না, আমার মনে হয় সে সে অন্ধ, মানে নট চোখের অন্ধ, সে বুঝতে পারতেছে না ওই other side of the tunnel কি আছে, তার জন্য ওয়েট করতেছে। এইভাবে এই যে ভদ্রলোকের ব্যবসায়ী, ভদ্রলোকের তিনটা বাচ্চা, এরা কান্নাকাটি করতেছে, তাদের বাবাকে এইভাবে নরপিচাসের মতো পাথর দিয়ে থেতলে দিল। এটা তো শুধু ভিডিও, এইভাবে গত পরশু দিনও কোথায় মাদারীপুরের কোথায় একটা আওয়ামী লীগের নেতার লাশ পাওয়া গেছে ডুবাতে। এইভাবে প্রতিনিয়ত এগুলা নিউজে আসে না, কারণ বাংলাদেশের মিডিয়া কোনো স্বাধীনতা নাই। শত হাজার হাজার, প্রাথমিক হিসাবে প্রায় চল্লিশ হাজার আওয়ামী লীগের নেতাদেরকে এইভাবে ওরা মেরেছে, এমনকি জেলের মধ্যে ওদেরকে মেরে ফেলা হচ্ছে। তাই আপনাদের সবাইকে এখনই প্রতিরোধ গড়ে তুলতে হবে। সবাই যে যার যা কিছুই আছে, আবার আমাদেরকে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, এই দেশ বাঁচাতে হবে, আমাদের সবাইকে বাঁচতে হবে। আজকের জন্য এটুকু। সাবধান থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।